আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে রান্না করে দেখাবো গরুর মাংসের ভুনা খিচুড়ি। তো এতটাই সহজ করে দেখাবো যে আলাদা করে তোমরা মাংস রান্না করা লাগবে না, সব একসাথে আমি রান্না করে দেখাবো। এটা কিন্তু হোটেলের থেকেও বেশি মজাদার এই ভুনা খিচুড়িটা। অবশ্যই তোমরা বাসায় তৈরি করে খাবে আর আমাকে জানাবে। তাহলে ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবা। তো এখানে আমি কিভাবে রান্না করতে হবে এর প্রসেসটা দেখাই দিই। প্রথমে এখানে আমি চাল নিয়েছি, পোলার চাল। তো এখানে মেজারমেন্ট কাপ মেপে 2 কাপ আমি পোলার চাল নিয়েছি। আর একটি কড়াইতে এখানে আমি মুগ ডাল নিয়েছি হাফ কাপের মতন। তো মুগ ডালটা একটু ভেজে নিলে কিন্তু এই খিচুড়িটা খেতে অসম্ভব মজার হয়। তো মুগ ডালটা আমি ভেজে নেব। তারপর এই চালের ভিতরে আমি দিয়ে দিব এখানে 1/3 কাপ মসুরির ডাল। তারপরে ওই ভাজা মুগ ডালটা দিয়ে দিলাম। তো দিয়ে এখন চাল ডালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটু ভিজিয়ে রাখতে হবে। তো ভিজিয়ে রেখে দেব। তারপরে অন্যদিকে এখানে আমি নিয়েছি গরুর গোস্ত, এখানে হাফ কেজি। তো ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি রান্নার প্রসেসে চলে যাব। তো এখানে হাঁড়ি নিয়েছি রান্না করার জন্য। তো তেল দিয়ে দিতে হবে হাফ কাপের মতন আর 2 টেবিল চামচ, তাহলে কিন্তু পারফেক্ট হবে। তারপর দিয়ে দিব এখানে 1 কাপ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দেব এখানে কিছু গোটা মশলা নিয়েছি, এলাচ, দারচিনি, লং, তেজপাতা, গোলমরিচ, এগুলো আমি নিয়েছি। তো দিয়ে দিলাম পরিমাণ মতন। দিয়ে এখন পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়েচেড়ে একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, আমার পাশে থাকবা, একটা লাইক দিয়ে দিবা। তো পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে এর পর্যায়ে একটু পানি অ্যাড করতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। তো আমি পানি অ্যাড করলাম, এখন মশলা অ্যাড করব। তো এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো এখানে 2.5 টেবিল চামচের মতন আদা রসুন বাটা। তো তোমাদের কাছে গুঁড়ো থাকলে দিতে পারো। তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়া তোমাদের স্বাদ অনুযায়ী নিবে। ধনিয়ার গুঁড়া দিয়ে দিব 1 টেবিল চামচ। তারপর এখানে দিয়ে দিতে হবে বাটা মশলা। আমি এখানে 2 টেবিল চামচ বাটা মশলা নিয়েছি। 1 টেবিল চামচ হলো জিরা আর 3টা দারচিনি একসাথে বেটে নিয়েছি। তো 2 টেবিল চামচ হয়েছে, তো দিয়ে দিলাম। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে।
তো যতক্ষণ মশলাটা উপরে তেলটা ভেসে না ওঠে ততক্ষণ কিন্তু কষাতে হবে। তো কষালে কিন্তু একটা কাঁচা গন্ধ চলে যাবে। তো কষানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব মাংসের পিসগুলো। তো আগের থেকে ধুয়ে রেখেছিলাম, মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তো এই তো ভালোভাবে আমি নেড়ে চেড়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি 10 মিনিট এভাবেই রেখে দেব। জালটা একটু লো রাখতে হবে। তো 10 মিনিট পর কিন্তু আমি আবার ফিরে আসলাম। তো এই দেখো 10 মিনিট পর কিন্তু ফিরে আসলাম। এখান থেকে কিন্তু পানি উঠেছে আর মাংসটা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ পানি কিন্তু দেওয়া লাগেনি। এখন আমি এ পর্যায়ে পানি অ্যাড করব। তো এখানে আমি 1 কাপ পানি অ্যাড করব। তো 1 কাপ পানি দিয়ে একটু নেড়েচেড়ে দিয়ে ঢাকা দিয়ে ঢেকে রাখবো মাংসটা রান্না হওয়া পর্যন্ত। তো মাঝে মাঝে একটু নেড়েচেড়েও দিতে হবে যাতে পুড়ে জানি না যায়। তো এখন আমি মাংসটা রান্না করে ফিরে আসব। তো এই দেখো মাংসটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তো এই পর্যায়ে কিন্তু মাংসটা অবশ্যই রান্না করতে হবে, তাহলে কিন্তু মাংসটা সফট হবে। তো এখন এই মাংসটার ভিতর আমি চাল ডাল যে ভিজিয়ে রেখেছিলাম আগে থেকে ধুয়ে ওটা দিয়ে দেব। তো সম্পূর্ণ চাল ডালটা দিয়ে দিব। দিয়ে এখন এই মাংসের সাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিট কষিয়ে নিলে হবে। তো 5 থেকে 6 মিনিট আমি কষিয়ে নিলাম। যখন দেখবে ঝুরঝুরা তখন মনে হবে যে হ্যাঁ কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে কষানো হয়ে গেলে দিয়ে দিতে হবে 4.5 কাপ পানি। তো মেজারমেন্ট কাপ মেপে আমি 4.5 কাপ পানি অ্যাড করব। তো পানিটা দেওয়ার পর এখানে 4টা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো বলক আসছে, এখন আমি আবার অপেক্ষা করব পানিটা শুকানো পর্যন্ত। তো এই পর্যায়ে পানিটা শুকিয়ে গেলে এরকম হালকা পানি থাকা অবস্থায় জালটা একেবারে লো রাখতে হবে। নিচে একটা তাওয়া বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপর এই খিচুড়িটা দমে রান্না করতে হবে। তারপর কিন্তু আমি ফিরে আসব। এভাবে আমি দমে রান্না করে ফিরে আসলাম। তো দেখিয়ে দেই খিচুড়িটা কত ঝরঝরা হয়েছে, একদম পারফেক্ট কিন্তু রান্না করা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর একটা কালার চলে আসছে। সব কিন্তু আমি মেজারমেন্ট কাপ মেপেই তোমাদেরকে এই রান্নাটা করে দেখালাম।
তো আশা করি তোমরা অবশ্যই কিন্তু এভাবে রান্না করতে পারবে, এভাবে ফলো করলে। তো দেখো কত সুন্দর খিচুড়িটা কিন্তু আমি ঠান্ডা করে নিয়েছি আর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা খেতে এতটাই মজার হয়েছিল, তোমরা যদি বাসায় বানাও তাহলে কিন্তু এর ফিদা হয়ে যাবে। তো অবশ্যই এই ভিডিওটা তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবে, চ্যানেলটা একটা লাইক দিবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা এরকম নতুন ভিডিও পেতে হলে। তো এ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।